তারা নাম দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা ভাইরা, আমরা কি অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিলাম? চেয়েছিলাম? কথা বলতে হবে প্লিজ। স্লোগান না, স্লোগান না, স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন। আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই। কিন্তু পরিকল্পিতভাবে সেই বিপ্লবী সরকার গঠন করতে দেওয়া হয় নাই, কারা করতে দেয় নাই সেটি ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছে। সেই পাঁচই আগস্টে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে ক্যান্টনমেন্টের বৈঠকে যে সকল রাজনৈতিক নেতা উপস্থিত ছিলেন তারাই মূলত দায়ী এই বিপ্লবী সরকার গঠন না হওয়ার পিছনে। সেখানে যখন অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা থ্রো করা হলো, এই রাজনৈতিক নেতৃবৃন্দ তারা কেন বললেন না আমাদেরকে একটু সময় দেন, আমরা ভেবে দেখি, আমরা একটু আলোচনা করি। তারা বিন্দু পরিমাণ চিন্তা না করে তড়িৎ গতিতে জি হুজুর জি হুজুর বলে মেনে নিলেন। তারপরে আর্মির গাড়িতে করে তাদের নিয়ে আসা হলো রয়ের হেডকোয়ার্টার বঙ্গভবনে। বঙ্গভবনে এনে সেই রয়ের রাষ্ট্রপতি র কর্তৃক গ্রিন সিগন্যাল প্রাপ্ত প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর দরবারে হাজির হয়ে বলা হলো, মাননীয় মহামান্য প্রেসিডেন্ট, আমরা এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকার করতে চাই, আপনি কি বলেন? সে বললো ইয়েস, করা যায়। বুঝছেন তো? তখন পর্যন্ত প্রত্যেকটি ফর্মুলা তাদের সূক্ষ্ম সেই প্ল্যান ওয়াইজ হচ্ছে। এরপরে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যতে কেউ যাতে বৈধতা চ্যালেঞ্জ করতে না পারে, ওই রাষ্ট্রপতি দপ্তর থেকে প্রধান বিচারপতির দপ্তরে চিঠি পাঠানো হলো যে এটা বৈধ নাকি অবৈধ, ভবিষ্যতে কেউ যাতে প্রশ্ন না করতে পারে, আপনি কি বলেন জনাব? বাংলাদেশের প্রধান বিচারপতি তখন পর্যন্ত হাসিনার নিয়োগপ্রাপ্ত প্রধান বিচারপতি, সে বাংলাদেশের প্রধান বিচারপতি ছিল না পাঁচই আগস্টে। সে বলল ইয়েস, খুব ভালো ফর্মুলা, হয়ে যান, করে ফেলেন, সিগন্যাল দিয়ে দিল। তারপরে হলো কি, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার না অন্তর্বর্তীকালীন, না বিপ্লবী, না অমুক না তমুক, কিছুই জানি না, একটা জোগা খিচুড়ি সরকার বানিয়ে ফেলেছে। আমি এই বিপ্লবী পরিষদকে ধন্যবাদ জানাই যে তারা দেরিতে হলেও আমাদের আহত ভাইদের এখানে নিয়ে আসছে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমরা আর বিতর্ক বাড়াতে চাই না। আমরা একটা কথাই বলতে চাই, আমাদের যে সকল ভাইরা আহত আছেন তাদেরকে অনতি বিলম্বে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে এবং যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে সম্মান আমরা দিতে চাই। সেই বিষয়টি আমরা পরিষ্কারভাবে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শহীদ জাবিরের বাবা। আপনারা সবাই বসে বক্তব্য শুনেন।
কি শুরু? হাই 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 রে মিডিয়া, আপনাদেরকে আমি বললাম, কি বললাম?
আমরা সবাইকে বিশৃঙ্খলা না করার জন্য অনুরোধ করছি। আমরা সবাইকে বিশৃঙ্খলা পরিহার করার জন্য অনুরোধ করছি। আমরা শান্তশিষ্টভাবে প্রোগ্রাম সমাপ্ত করতে চাই। জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে, জাতীয় বিপ্লবী পরিষদ সকল প্রকার বিশৃঙ্খলার বিরুদ্ধে। আমরা সবাইকে শান্তশিষ্টভাবে আজকের প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য অনুরোধ করছি।
হাই হাই হাই, কি করবেন? পুলিশ পুলিশ রাখেন নাই?
এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা কিন্তু এই শহীদ পরিবারের সাথে, আপনারা এই আহত নিহতের পরিবারের সাথে আপনারা বেইমানি করছেন। আপনারা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছেন, আপনারা এই বিপ্লবে যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারের সদস্যদের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করছেন।
আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি। আমরা সবাইকে ধৈর্য ধারণ করার অনুরোধ করছি।
আপনারা দেখছেন যে কিভাবে তাকে এইভাবে হামলা চালিয়েছে। শেখ হাসিনার আমলে শেখ হাসিনার সমালোচনা করা গেছে, এখন ডক্টর ইউনূসের আমলে যদি ডক্টর ইউনূসের বা তার সরকারের সমালোচনা করা না যায়, নব্য গজিয়ে ওঠা সংগঠনের নেতাকর্মীরা এইভাবে তাকে ছুরি দিয়ে কোপ দেয়, তাহলে এই সংগঠন আসলে কারা? এরা নিশ্চয় জঙ্গি সংগঠন। সরকারের আশ্রয় প্রশ্রয় নিয়ে এরা মূলত বাঁচার চেষ্টা করছে। এইখানে।
গতকাল কেন্দ্রীয় শহীদ মিনারে বিপ্লবী পরিষদের যে সমাবেশ ছিল, সেখানে তারা আমাকে আমন্ত্রিত অতিথি রাখে এবং আমি সেখানে যাই। গিয়ে সেখানে অতিথি হিসাবে বক্তব্য রাখি। তো বক্তব্য রাখার পরে আমি মঞ্চে বসলাম। আমার পাশেই জাতীয় বিপ্লবী পরিষদের সভাপতি তিনি ছিলেন। তিনি আমাকে এক পর্যায়ে বলছেন, ভাই, আপনার বক্তব্যের পরে ছাত্র দলের ছেলেরা অনেক উত্তেজিত। আমি বললাম, কেন? আমি তো এখানে বিএনপির বিরুদ্ধে কোনো সমাবেশে এসে বক্তব্য দেয়নি। এখানে আপনাদের আহতরা নিয়ে আসছেন, আপনারা আহতরা ট্রিটমেন্ট পাচ্ছে না, আহতরা তাদের ক্ষতিপূরণ পাচ্ছে না, এগুলো নিয়ে আমি কড়া সমালোচনা করেছি সরকারের দায়িত্বশীল যারা আছেন তারা। যাই হোক, এরকম একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। আমার ভিডিও, আমার বক্তব্য সব মিডিয়াতে আছে, ফেসবুকে আছে, সোশ্যাল মিডিয়া আছে, আপনারা চাইলেই দেখতে পারেন। এরপরে আমি আমার সাথে ছয় সাতজন ছিল। আমি আমার একটা মিটিং থাকার কারণে আমি বের হব সমাবেশ থেকে। শহীদ মিনার থেকে আমি বের হয়ে সিঁড়ি দিয়ে নিচে নামতেছি। নামার পথেই পিছন থেকে তিরিশ থেকে চল্লিশ জন সন্ত্রাসী এসে অতর্কিতভাবে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং তারা এক পর্যায়ে ছুরি দিয়ে আমার এই কপালে তারা ইয়া করে, এখানে প্রায় দুই ইঞ্চির মতো এটা চলে গেছে এবং পাঁচটি সেলাই গতকালকে দেওয়া লাগছে।
দর্শক দেখলেন এবং শুনলেন, তবে এটুকু জেনে রাখুন, এটা হচ্ছে ট্রেলার। এই রকম ঘটনা আরো বড় আকারে ঘটবে বাংলাদেশে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. যাকে দেখছেন ইনার নাম হচ্ছে ফারুক হাসান। আমি দেখছি একটা ওনারা প্রেস বিজ্ঞপ্তিও দিয়েছেন, গণ অধিকার পরিষদ কুমিল্লা জেলা বলে। এটা একটি ব্যানারে এ ডাকা হয়েছিল একটা প্রোগ্রাম, দেখছেন নাগরিক সমাবেশ বলে। তো সেখানে এই গণ অধিকার পরিষদের তরফ থেকে ফারুক হাসান যিনি বক্তব্য রাখছেন, দেখতে পাচ্ছেন এখন, উনিও আমন্ত্রিত ছিলেন। তো উনি কিছু কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের বিষয়ে যে আমরা এটা চাইনি, আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, কিন্তু কিছু পলিটিক্যাল পার্টি তাদের কোনো ব্যাপার আছে, তারা এটা করে ফেললো। সেই ওই গণভবন যেটাকে উনি যেটা বললেন অন্যভাবে একটা ব্যাখ্যা করলেন, ওখানে নিয়ে যাওয়া, রাষ্ট্রপতিকে বলা, বিচারপতিকে বলা, সব হাসিনার, এনারাও হাসিনার বিরোধী। এখন দেখুন না নিজেদের মধ্যে কেমন গন্ডগোলটা হচ্ছে, যে যা কিছু হলো সব ওই হাসিনার মানে ওই লোকজন দিয়ে একটা এরকম করে দেওয়া হলো, এবং তারা এখন ওই রকম চলছে। এটা অন্তর্বর্তী সরকার না কি সরকার নাকি জগা খিচুড়ি, মানে কিছুই আর কি বুঝে উঠতে পারছি না। আর কোনো কাজ হচ্ছে না। সরকার যে শহীদ পরিবারের পাশে থাকবে, যারা আক্রান্ত হয়েছিলেন তাদের পাশে থাকবে, এইসব কিছু দেখতে পাচ্ছি না। তো যেমন ওইদিকে বঞ্চনা নিয়ে কথা বললেন, তেমনি সরকারের অবস্থান বা সরকারটাকে নিয়ে প্রশ্ন তুলেছেন এই ফারুক হাসান। তো আপনারা লক্ষ্য করলেন যখন বক্তব্য উনি দিচ্ছেন সেই অবস্থাতেই দেখলাম যে ওখান থেকে ছেলে একজনকে দেখলাম উঠে এলেন। দর্শক নিশ্চয়ই আপনারাও লক্ষ্য করেছেন, এই যে উঠে এসে কিছু বলার চেষ্টা হচ্ছে, কেন সব বলছেন অমুক তমুক। তারপরে তো এটা হলো, হওয়ার পরেই উনি যেটা আপনারা শুনলেন যে বসেছিলেন, সেই সময় তাকে ঘিরে ধরে একেবারে শুরু হয়ে যায় মারধর। এবং শুধু মারধর না, এদিকে চেয়ার ছোঁড়াছুড়ি দেখতে পাচ্ছেন, সব চেয়ার ছোঁড়াছুড়ি, কত কি হয়েছে, অনেক কিছু হয়েছে, একেবারে যাচ্ছে তাই কাণ্ড। এখন ওনাকে চিকিৎসাধীন অবস্থায় চিকিৎসা নিতে হচ্ছে হাসপাতালে। তো এই হচ্ছে দর্শক ব্যাপার, যেটা বক্তব্য ছাত্র দল ছাত্র লীগ হচ্ছে আওয়ামী লীগের ছাত্র সংগঠন, ছাত্র দল মানে বিএনপির ছাত্র সংগঠন। সবাই একটা সময় হাসিনাকে তারা মানে সরানোর জন্য লড়েছিলেন, কিন্তু এখন নিজেদের মধ্যে গন্ডগোল। এই যে সরকার চলছে সেই সরকারের বিষয়ে নিজেদের মধ্যে গন্ডগোল, যে সরকারকে নতুন করে চালানো, পরিচালনা করা, সেখানে বিভিন্ন পলিটিক্যাল পার্টির কোনো একটা স্বার্থ আছে, সেটাকে মাথায় রেখে চলছে, কিন্তু সরকার আমরা যেটা চেয়েছিলাম সেটা হয়নি। এই হচ্ছে বক্তব্য ফারুক হাসানদের। তো সেই নিয়ে গতকালকে একেবারে যাচ্ছে তাই কাণ্ড দর্শক, যাচ্ছে তাই কাণ্ড, মানে এইসব ফুটে আসছে আর কি, সামনে আসছে। তো এটাই হবে, আবারও বলছি আমি যে এটাই হবে, এটা জাস্ট ট্রেলার। এটা তো চেয়ার ছোড়াছুড়ি বা ওই ছুরি দিয়ে নাকি কপালটা কেটে দেওয়া হয়েছে, এটা বলা হচ্ছে। শুধু কপাল কেটে না, পেটে ছুরি চলবে, মেরে ফেলার দেখবেন কত ঘটনা ঘটবে নতুন সরকার গঠনের আগে। সহজ না। আমি যে কথাটা বলে আসছি এবং যেটা বলে আসি দেখবেন মিলে যায়, কারণ আমরাও একটু মানে অভিজ্ঞ হয়ে গেছি আর কি। আমি আগেও বলেছি, আজও বলবো এবং আগামী দিনেও বলবো, এবং দেখবেন কিভাবে হুবহু মিলছে। এই ইউনূস সরকারকে সরিয়ে নতুন সরকার আনার সময় দেখবেন বাংলাদেশ নতুন করে কিভাবে রক্তারক্তি হয়, হবেই, নিজেদের মধ্যে গন্ডগোল হবে, political party versus political party. আমি আওয়ামী লীগকে মাইনাস করে করে বলছি, আওয়ামী লীগের সঙ্গে লড়াইটা আমি জানি না ওরাও ফিরবে কিনা, ভোট যখন হবে দেরিতে ভোট হলে ওরাও জায়গা পাবে কিনা, আমি সেটা বাদ দিয়েই এখন বলছি। বাকি যারা রয়েছে, যে পার্টি রয়েছে, সংগঠন রয়েছে, যারা বৈষম্য বিরোধী মুভমেন্টের সঙ্গে যুক্ত ছিল, দেখবেন নিজেদের মধ্যে কিরকম গন্ডগোলটা হয়। এবং এই ইউনূস যিনি এখনো চেয়ারে রয়েছেন, আমি জানি না ইউনূসের ভবিষ্যৎ কি দাঁড়াবে, ইউনূসের ভবিষ্যৎ কি দাঁড়াবে আমি জানি না। মানে এটা হবে, এটা হওয়ারই কথা। যেভাবে চলছে, এত হটকারী, সংবিধান পাল্টে দাও, সংবিধানে করো, একে সব মুছে ফেলো আর ফেলো, জাতির পিতা পাল্টে দাও। আমি বুঝি না যে বাংলাদেশের এই লোকেরা কেন এরকম ভাবছেন। তো যখন আপনারা এইরকম করছেন, মানে এই অংশের লোকেরা, এই যে একে পাল্টে দাও, তাকে পাল্টে দাও, একে মুছে দাও, তাকে মুছে দাও, তো আবার যখন পালাবদল ঘটবে আবার তো সে একই হবে, আবার তো যেগুলো আপনারা করবেন সেগুলো আবার মুছে যাবে। তো ইতিহাসকে কতবার মুছবেন আর লিখবেন? ইতিহাস পাল্টে দিচ্ছেন তো। আচ্ছা, ইতিহাস কখনো পাল্টানো যায়? ইতিহাসকে মুছে ফেলার হয়তো চেষ্টা হতে পারে, কিন্তু পাল্টানো যাবে না। এই যে আহ মুজিবের এ ছিল, তারপর আপনারা এসে এটা করেছেন, এটাও কিন্তু একটা ইতিহাস। এটাই কিন্তু লেখা হবে যে একটা সময় একাত্তরে এ হয়েছিল, তারপর সংবিধান রচনা হয়, সংবিধান অনুযায়ী চলে, আহ শেখ মুজিব তার তিনি সরকারের দায়িত্ব নেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু দু হাজার চব্বিশে এসে আবার সেটাকে হটিয়ে দেওয়া হয়, হটিয়ে পুরো পালাবদল ঘটনার মানে পরে সবকিছুকে মুছে ফেলে নতুন করে আবার সব ঠিক করা হয়। মানে টোটাল গল্পটাই কিন্তু ইতিহাস আকারে থাকবে, ইতিহাস আপনারা মুছতে পারবেন না, এই মানে একেবারে ইতিহাস পাল্টাতে পারবেন না। আপাতত পাতা মানে বইয়ের পাতাগুলো থেকে ডিলিট করতে পারেন, কিন্তু ইতিহাস তো ইতিহাস থাকবে। আপনার ইতিহাস তো শুধু একটা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না, ইতিহাস কখনো একটা দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না। বাংলাদেশের লোকেরা তাদের পাঠ্য পুস্তক যেগুলো হয় আর কি, পাঠ্য বই স্কুল কলেজে, সেখানে হয়তো ডিলিট করতে পারে, কিন্তু ভারতের লোক, অন্য জায়গার লোক, তারাও ওটাকে ইতিহাস হিসেবেই দেখবে যে একটা সময় এই ছিল, একাত্তরে এই যুদ্ধ হয়েছিল, শেখ মুজিব দায়িত্ব নিয়েছিলেন, তারপর ইউনূসরা এইভাবে এলেন, টোটালটাই ইতিহাস, কিন্তু শুরু থেকে ইতিহাস, ওইভাবে পাল্টানো যায় না। ইতিহাস কথাটা কেন আমরা বলি ইতিহাস হয়ে গেছে, ইতিহাস ইতিহাসই থেকে যায়, ইতিহাস পাল্টানো যায় না। আপনারা হয়তো আপনাদের ছাত্রদেরকে ভুলিয়ে দিতে পারেন আপাতভাবে, আবার দেখবেন যখন আপনাদের ক্ষমতা চলে যাবে, এই যা শুরু করেছেন আপনাদের ক্ষমতা সবই অপঘাতে যাবে, নর্মাল ক্ষমতাতে সিস্টেম আপনাদের ওখানে যাবে না। যেটা গণতান্ত্রিক সিস্টেমে ভোট হবে, ভোটে যারা হারবে তারা চলে যাবে, নতুন লোক ক্ষমতায় আসবে, নর্মাল সিস্টেম, সেটা আপনাদের মানে এতটা সহজ না। যে ধরনের আগ্রাস আগ্রাসী এবং হঠকারী ব্যাপার এসে গেছে, আমার ধারণা আপনাদের পরিবর্তন সবসময় ওই অপঘাতে হবে। এ মারা পালিয়ে যাবেন, ও এলেন, ও পালিয়ে যাবেন, আবার অন্যজন এলেন, এইরকম অপঘাতে হয়। ফলে যিনি যখনই আসবেন তার মতো করে ইতিহাস রচনা করবেন। তো কতবার ইতিহাস পাল্টাবেন আপনারা, কতবার স্কুল কলেজের ইতিহাসকে পাল্টাবেন? এই যে পাল্টানোর এত যে বিষয়, সেটাও একটা ইতিহাস হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা বলছিলাম দর্শক, এই যা আমি হালচাল দেখছি এখনই যেভাবে সব লড়ালড়ি শুরু হয়ে গেছে নিজেদের মধ্যে, কেন এরকম কথা বলা হবে অমুক তমুক, এ ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে বাংলাদেশের বিষয়ে, ভয়ঙ্কর পরিস্থিতি। এরা এখন আবার ভারত বিদ্বেষী কথা বলে ভারতের বিরুদ্ধে একটা এ আবহ তৈরি করে একটা কিছু চেষ্টা করে পলিটিক্যাল পার্টির লোকেরা, কিন্তু এখন যা দেখতে পাচ্ছি, যা শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, ভারতের ব্যাপারে চিন্তা করার সময় আপনাদের থাকবে না, নিজেদের মধ্যে এতটা গন্ডগোলে আপনারা লিপ্ত হয়ে যাবেন। কারণ এটাই, এটা সিস্টেম না, এটা সিস্টেম না যে যার মতো করে চলছেন, একটা মানে বিশৃঙ্খল পরিস্থিতি, এটা সিস্টেম না। যাই হোক দর্শক, এটা হচ্ছে কালকের ভিডিও। আবার বলছি, এটা একটা ট্রেলার, এ থামবে না, এ থামবে না। দেখুন, দেখবেন আর কিছুদিন পরেই ইউনূস হটাও বলে একটা স্লোগান উঠবে, ইউনূস হটাও বলে একটা দেখবেন স্লোগান উঠবে, বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে উঠবে। দেখবেন বাংলাদেশে আবার নতুন করে সব বড় বড় খবর হতে চলেছে। দর্শক বলবেন যা সব দেখছেন শুনছেন, যদি এই নিয়ে আপনাদের কিছু মতামত থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।